এক কাপ চা হাতে পছন্দের গাছগুলো দেখা বারান্দায় দাঁড়িয়ে, সেই সাথে আকাশও দেখতে পাই। এরকম সুন্দর simple and calm life lead করা আমার অনেক বেশি পছন্দের কাজ। আমার মতো ঘরকোনো মানুষ যারা আছেন তারাও আমার সাথে রিলেট করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আপনাদের কাছে আরও একটি আমার ছোট্টখাটো একটা দিনের ভিডিও শেয়ার করছি। তো আমি এক কাপ চা বানালাম, দেখেন। খুবই সিম্পল লাল চা খেতে আমার বেশি ভালো লাগে দুধ চায়ের থেকে। মাঝে মধ্যে দুধ চায়ের ক্রেভিং হয়, তাছাড়া বেশিরভাগ সময় লাল চা খাই আর কফি খাই। তো আমি যে একটু মশলা চা বানিয়েছিলাম, তো সেটা খেলাম। বাসাতে যখন থাকি, ভার্সিটিতে ক্লাস বা বাইরের কোনো কাজ না থাকলে বাসাতে বেশিরভাগ সময় আমি থাকতে পছন্দ করি। প্রয়োজন ছাড়া বাসার বাইরে থাকতে খুব একটা ভালো লাগে না আমার। আমার কাছে আমার পছন্দের জায়গা আমার ঘর, আমার বাড়ি। তো সেই সাথে আমার পছন্দের অনেক গাছ আছে। কাজের ব্যস্ততায় হয়তো আগের মতো আর অত একটা গাছের কেয়ার করতে পারি না, তবে যেটুকুই পারি সেটুকুই করি, আর বাকিটা আমার আম্মু দেখাশোনা করে গাছের। তো এই যে চা খেলাম, একটু গাছে পানি দিলাম। তো সেই সাথে আপনাদের সাথে আজকে আমার একটু আড়ং শপিং হল শেয়ার করব। কিছুদিন আগে যমুনা ফিউচার পার্কে গিয়েছিলাম, তো সেখানে আড়ং থেকে কিছু জিনিস পছন্দ, কিছু বলতে দুই একটা জিনিস পছন্দ হয়েছে। হঠাৎ করে দেখলাম সামনে, আড়ংয়ে গেলেই তো কিছু না কিছু পছন্দ হয়ই, বিশেষ করে হোম ডেকোর আইটেম, ওদের কুকারিজ আইটেম, এগুলো অনেক বেশি পছন্দের আমার। তো সেখান থেকেই একটা জিনিস কিনেছি, খুবই পছন্দের একটা জিনিস। আর সেই সাথে দেখেন আড়ংয়ের ক্যান্ডেল তো অনেক সুন্দর হয়। এখন বিভিন্ন পেজে অনেক সুন্দর সুন্দর অ্যাস্থেটিক ক্যান্ডেল পাওয়া যায়, তবে আড়ংয়ে কিন্তু এই টাইপের ক্যান্ডেলগুলো অনেক আগ থেকেই পাওয়া যায়। এই যে দেখেন এই লেটারও পাওয়া যায়, আর এটা নাম্বারটা আমি নিয়েছি, নাম্বার ক্যান্ডেল। লেটার ক্যান্ডেলও কিন্তু পাওয়া যায়। এই যে হার্ট শেপের একটা, আর আরেকটা হয়তো ট্রি শেপের, ওটা ক্রিসমাস ট্রি টাইপের। তো এগুলো কিন্তু অনেক রিজনেবল প্রাইসে পাওয়া যায়। তো আমি কিনেছিলাম। আর দেখেন এই যে বড় বক্সটার মধ্যে কি আছে চলেন দেখি। আমার খুবই পছন্দের একটা, আমি এটা দুইটা ডিজাইন ছিল, এক দেখাতে আমার এটা পছন্দ হয়ে গেছে। আমি আম্মুকে বললাম যে এটা কিনবো, তো আমার মাও আমাকে এটা কিনে দিল। আর আপনারা কারা কারা আড়ংয়ের এরকম হোম ডেকোর আইটেম বেশি পছন্দ? আড়ংয়ের জামা কাপড় সত্যি কথা বলতে আমার সেরকম একটা ভালো লাগে না, আর এক একজনের পছন্দ এক এক রকম। তবে আড়ংয়ের হোম ডেকোর আইটেম কিন্তু আনবিটেবল। এটা আশা করি যে কারোরই ভালো লাগে এই জিনিসগুলো, হোম ডেকোর আইটেমগুলো। তো এই যে দেখেন দুইটা কাপ বের হচ্ছে, আর কি কি থাকতে পারে দেখেন। এগুলো হ্যান্ড পেইন্টের, ওরা বলেছিল যে হ্যান্ড পেইন্টের সিরামিকের ওপর, তো মনে হচ্ছে কি হয়তো কোনোভাবে ডাইস দিয়ে বানিয়েছে। তো এই যে একটা ট্রে আছে, দুটো কাপ আছে, আর সেই সাথে একটা টি পট আছে। তো এই তিনটা না, চারটার একটা সেট। আপনারা চাইলে কাপ দুটো আলাদা করে নিতে পারবেন বা শুধুমাত্র ট্রেটাও নিতে পারবেন আর টিপটটাও নিতে পারবেন। তো আড়ংতে এগুলা আলাদা আলাদা করে সেল করে, প্রাইসটাও কিন্তু আলাদা আলাদা করে থাকে। তো এই যে মোট এই চারটার সেট, এটা আমার অনেক বেশি পছন্দ হয়ে গিয়েছিলো। ওদের প্যাকেজিংটাও অনেক সুন্দর সুন্দর করে প্যাকেজিং করে দিয়েছে যাতে কোনো প্রবলেম না হয় ক্যারি করতে। তো এই সেটটা টোটাল আমার ভ্যাট সহ প্রাইস পড়েছিল 2100 টাকা মতো, 2100 সামথিং। তো আড়ংয়ের জিনিসে একটু দাম বেশি হয়, বাট যেহেতু ইউনিকনেসটা ওরা সবসময় ধরে রাখে, তো এই কারণে একটু প্রাইস বেশি হয়। কিন্তু পছন্দের জিনিস, ওই যে বলে না শখের তোলা লাখ টাকা, তো যেহেতু পছন্দ হয়ে গিয়েছে এই জন্য কিনে ফেললাম, এক দেখাতে পছন্দ হয়ে গিয়েছিল। আপনাদের কার কার কেমন লাগলো এই জিনিসটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কারা কারা আড়ং থেকে এই টাইপের জিনিস কিনতে পছন্দ করেন বা আড়ংয়ের এই জিনিসগুলো কালেক্ট করতে পছন্দ করেন, তারা অবশ্যই আমাকে জানাবেন। আর আমি এটাতে চা বানিয়ে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব ভিডিও। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।